বলতেছেন, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার জিন্দেগিটা হচ্ছে এমন একটা জিন্দেগি, এই দুনিয়ার জিন্দেগিতে নমরুদও থাকতে পারে নাই, ফেরাউনও থাকতে পারে নাই, এই দুনিয়ার জিন্দেগিতে কারুনও থাকতে পারে নাই, সাদুনও থাকতে পারে নাই, হামানও থাকতে পারে নাই, অতএব আবু জাহেলও থাকতে পারে নাই। সুতরাং তুমি যত বড়ই সম্পদশালী হও না কেন, যত বড়ই মালওয়ালা হও না কেন, যত বড়ই ক্ষমতাধর হও না কেন, তোমাকে কিন্তু একদিন সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন করে আমি মাওলার কাছে আসতে হবে, আমি মাওলার কাছে আসতে হবে। এরকম ভাবে বলতেছে, তুমি যদি সিন্ধুকের ভিতরে গিয়েও পালাও, সিন্ধুকের ভিতরে গিয়েও যদি পলায়ন করো, তোমাকে কিন্তু আমি মাওলার কাছে আসতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর মৃত্যুটা হচ্ছে মুমিনদের জন্য একটা তুহফাতুল মুমিনিল মাউত, মৃত্যু হচ্ছে মুমিনদের জন্য উপহার। মুমিনদের জন্য কি উপহার? এরকম ভাবে যে পৃথিবীতে আমরা যেরকম ভাবে কোনো একটা জিনিস পাওয়ার জন্য অপেক্ষা করি অপেক্ষা করি, মৃত্যুটা হচ্ছে, দুনিয়ার জিন্দিগিটা হচ্ছে অপেক্ষিত একটা জায়গা, যেখানে মৃত্যু আসলো ইমানদারের জন্য, মৃত্যু আসলো আর আসার সাথে সাথে তার আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ। বলতেছে ইমানদারের জন্য মৃত্যুটা হচ্ছে একটা বাধা, মৃত্যু আসলো আর সাথে সাথে সে আল্লাহর সাথে মিলিত হয়ে গেল। সুবহান। তুহফাতুল মুমিনিল মাউত বলতেছে মুমিনদের জন্য, ইমানদারের জন্য মৃত্যুটা হচ্ছে কি বাধা। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে দুনিয়ার মানুষ তোমাদেরকে আমি পাঠাইলাম, দুনিয়াতে যত কিছুই করো, যাই কিছু করো না কেন, একটা কথা মনে রাখবা, ওয়া ইলাইহি তুরজাউন, আমি মাওলার কাছে তোমাকে একদিন ঠিকই প্রত্যাবর্তন করতে হবে, আসতে হবে। এরকম ভাবে যত যত দামি গাড়িওয়ালা দামি গাড়িওয়ালা হও না কেন, গাড়ির মধ্যে চড়ো না কেন, সম্পদশালী হও না কেন, তুমি এরকম ভাবে একটা জিনিস খেয়াল রাখবা, একটা জিনিস মনে রাখবা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মহব্বত করতাম, ভালোবাসতাম, আমি আমার রাসূলকেও দুনিয়া থেকে উঠায়া আমি আমার কাছে নিয়ে আসছি। সুতরাং তুমি এটা মনে রাখবা, দুনিয়াতে যত মহব্বতশালী ব্যক্তি হও না কেন, তুমি যত দামিওয়ালা ব্যক্তি হও না কেন, তোমাকে এরকমভাবে দুনিয়ার মায়া মহব্বত ছিন্ন বিচ্ছিন্ন করে আসতে হবে। পেয়ারা হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে যখন যাইতেছিলেন, এরকমভাবে দেখতেছে একজন সুন্দরী যুবতী মহিলা রাসূলুল্লাহর সামনে আইসা রাসূলুল্লাহকে ডাকতেছে।
হে মুহাম্মদ, হে মুহাম্মদ বলে ডাকতেছে, হে মুহাম্মদ, হে মুহাম্মদ এরকম বলে ডাকতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিকে না তাকায়া সামনের দিকে ছুটতেছে। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছে, আল্লাহর রসুল আপনি ওই দিকে তাকান নাই, ভালো করছেন, কারণ ওই যে দেখছেন যে একজন সুন্দরী নারী, সুন্দরী রমণী আপনাকে ডাকতেছিল, ওই সুন্দরী রমণী আসলে সে সুন্দরী রমণী না, সে হচ্ছে তার দুনিয়া, এটা হলো দুনিয়া, দুনিয়া তার সুন্দর চাকচিক্য নিয়ে আপনার সামনে হাজির হইছে। যে আপনি যদি তার দিকে তাকাইতেন আপনার সারা দুনিয়ার জগতের উম্মতগুলো দুনিয়াদার হয়ে যাইত। সুবহানাল্লাহ। যে আপনি তাকান নাই, ভালো করছেন। দুনিয়াটা দুনিয়াটা বয়স হইতে হইতে দুনিয়া বৃদ্ধ হয়ে গেছে। কি হয়ে গেছে? বৃদ্ধ হয়ে গেছে। এরকম ভাবে দেখবেন এই প্রতি বছর এক এক সময় এক একভাবে দুনিয়া আপডেট হয়। কি হয়? আপডেট হয়। হয়তো মোবাইল ফোন নিয়া, নয়তো দেখবেন যে এরকমভাবে ধান কাটার মেশিন নিয়া, নয়তো দেখবেন যে এক এক সময় এক এক জিনিস নিয়ে আপনার সামনে হাজির হবে, হয়ে এরকমভাবে বলবে যে এরকমভাবে না না মাইক চালু নেই, এরকমভাবে বলবে যে না, এরকমভাবে বলবে, এই কথা বলবে, এই কথা বলবে যে না, যে আমি তো নতুনভাবে আপডেট হইলাম, আমি এখনো বুড়া হই নাই, আমি এখনো জোয়ান রয়ে গেছি। যে বলতেছে রসুলুল্লাহর রসুলুল্লাহকে ধোঁকা দিতেছে, ধোঁকা দেওয়ার চেষ্টা করতেছে, তার চামড়া কুচকায় গেছে, তার মাথার চামড়া শরীরের চামড়া কুচকায় গেছে ঠিক, কিন্তু সে এরকমভাবে তার নাকের মধ্যে এরকমভাবে ধুল, কানের মধ্যে ধুল, শরীরটাকে সাজায়া রাসুলুল্লাহকে ধোঁকা দেওয়ার চেষ্টা করতেছে। জিব্রাইল বলতেছে, রসুল সে তো আসলে বুড়া হয়ে গেছে, কিন্তু এরকমভাবে নতুন বধূ সাইজে আপনাকে আপনার সামনে আইসা আপনাকে ধোঁকা দিয়া আপনার উম্মতকে গুনাহগার বানানোর চেষ্টা করতেছে। যে রসুল আপনি ওইদিকে তাকান নাই, ভালো করছেন, যদি তাকাইতেন আপনার উম্মতগুলো কি হয়ে যেত? দুনিয়াদার হয়ে যেত। সুবহানাল্লাহ। সুতরাং এটাই বাস্তবতা যে দুনিয়া আমাদের সামনে প্রতিটা মুহূর্তে নতুন নতুন বিষয়গুলো নিয়ে আমাদের সামনে আইসা হাজির হইতেছে, এরকমভাবে দেখাইতেছে, বোঝাইতেছে যে আমি বুড়া হই নাই, আমার এখনো সময় হয় নাই, তুমি আমার প্রতি আকৃষ্ট হও, আমাকে মহব্বত করো, আমাকে ভালোবাসো, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তুমি বিবির মহব্বতে পইরা আমি মাওলাকে ভুলে গেছো। তোমার বিবি আজকে এত সুন্দর, তোমার বিবির যখন এই পঁচিশ বছরের মেয়েটাকে তুমি বিয়ে করলা, ষোলো বছরের মেয়েটাকে তুমি বিয়ে করলা, এই মেয়েটার যখন পঞ্চাশ বছর, পাঁচ পঞ্চাশ বছর, ষাট বছর হয়ে যাবে, তার শরীরের চামড়াগুলো ঢিলে ঢালা হয়ে যাবে, তার চামড়াগুলো শরীরের চামড়াগুলো কুচকায়া যাবে, তার ভুরুগুলো এরকম ভাবে ভুরুর চুলগুলো সাদা হয়ে যাবে, কই ডাগর ডাগর চোখগুলো এরকম ভাবে ডাগর ডাগর চোখের মধ্যে ছানি পড়ে যাবে, চোখে দেখবে না, চোখ দিয়া পানি পড়বে, এরকম ভাবে তার না চাইতেও তার চোখ দিয়া পানি পড়বে, এরকম ভাবে সে তার শরীরের মধ্যে শক্তি কমে যাবে। ও দুনিয়ার মানুষ, যেই বিবির মহব্বতে পড়ে তুমি আমি মাওলাকে বলে গেছো, যেই সন্তানের মহব্বতে পড়ে আমি মাওলাকে বলে গেছো, একদিন তোমার সেই বিবিটা উপরা হবে, একদিন তোমার সেই বিবির খায়েশা তো একদিন একদিন না একদিন মিটে যাবে, ঠিক কিনা? তুমি তোমার বিবির মহব্বতে গুনাহ করতেছো, হ্যাঁ, তুমি তোমার মালের মহব্বতে, মালের দাপটে তুমি গুনাহ করতেছো। আহারে, তুমি মনে রাখবা, এই যে দুনিয়ার জিন্দিগিতে, দুনিয়ার হায়াতের জিন্দিগিতে সব কিছু ক্ষণস্থায়ী। বলতেছে আখেরাতে, আখেরাতে এরকম ভাবে ওই ব্যক্তির জন্য কোনো বাড়ি নাই, আখেরাতে ওই ব্যক্তির জন্য কোনো বাড়ি নাই যে দুনিয়াতে চিরস্থায়ী বাড়ি বানানোর জন্য ফিকির করে। আল্লাহ বলতেছে তার আখেরাতে কোনো বাড়ি নাই। বলতেছে আখেরাতে তার কোনো শান্তি নাই। যে দুনিয়াতে শান্তি তালাশ করে আখেরাতে তার কোনো দুঃখ নাই। যে দুনিয়াতে সর্বদাই দুঃখে কষ্টে থাকে, কিন্তু আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ বলে বান্দা আখেরাতে তোমার কোনো দুঃখ নাই, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। তুমি এরকমভাবে হায়াতের জিন্দিগিতে দুনিয়াতে থাকতে বহুত কষ্ট করছো, বহুত কষ্ট পোহাইছো, আজকে তোমার আর কোনো কষ্ট নাই। ইমানদারের যখন মৃত্যু হয়ে যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকমভাবে ফেরেশতাদেরকে পাঠায়া দেন। ফেরেশতারা এরকমভাবে আহলান সাহলান মারহাবা এরকম বলে বলে ইমানদারকে এরকম স্বাগত জানায়। আর কবরের মধ্যে যখন ইমানদারকে যখন এরকম প্রশ্ন করে, মার রব্বুকা, তোমার রবকে দিন সম্পর্কে প্রশ্ন করে, পেয়ারায় হাবিব রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যখন প্রশ্ন করে, তখন তার এক কথাই তার উত্তর চলে আসে, আমার প্রভু আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী, যেই নবীর জন্য, যেই নবীর মহব্বতে আমি নামাজকে ত্যাগ করি নাই, যেই নবীর মহব্বতে আমি আমার বিবির সাথে ছিলাম, আজান হয়ে গেছে, আমি চলে আসছি মসজিদে, আমি সেই রাসূলকে চিনব না তো কাকে চিনব? তখন এরকমভাবে অদৃশ্যভাবে একটা আওয়াজ চলে আসে, এই ব্যক্তি সত্য বলেছে, যাও জান্নাত থেকে তার এক তার জন্য একটা দরজা খুলে দাও, তাকে আরামের জন্য আরামের একটা ব্যবস্থা করে দাও। সুবহান।
আমার এই বান্দা দুনিয়াতে অনেক কষ্ট করছে, আর কষ্টের সময় নাই, আর কষ্টের কোনো এরকম ভাবে কষ্টের দিন নাই, তার কষ্টের দিন চলে গেছে, এখন তার আরামের দিন, এখন তার এরকম ভাবে সুখে শান্তিতে কাটানোর দিন। এক ঘুম দিয়া বলতেছে চল্লিশ হাজার বছর এক ঘুমে কাটায় দিবে। সুবহানাল্লাহ, এক ঘুমে কাটায় দিবে। ইমানদার যে কেয়ামতের কেয়ামতের কিছু সময় আগেও যে ব্যক্তি মারা যাবে, সেও এরকম ভাবে কবর জগতে আলমে বারজাখে কয় বছর থাকবে? চল্লিশ হাজার বছর থাকবে। এই জন্য এই জন্য বলতেছে দুনিয়ার জিন্দিগিতে থাইকা বান্দা তুমি মালের মহব্বতে পইরা কত কিছু করো, মালের মহব্বতে পইরা কত কিছু করো।